সমস্যা নেই। এই যে গরুটা নিতে পেরে ভাই কি খুশি?
হ্যাঁ ভাই, আমি খুশি, আমি খুশি।
হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে যদি সঠিক মানে কি হয় যে আপনি যেটা মনে করে নিয়েছেন সেটা যদি পূর্ণ হয় আসলে, তো গরুর সাথে কি গরু
হ্যাঁ, গরু আমি আবার, আমার পরিকল্পনা আছে গরু আমি আবার নিব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে দেখতেছেন গরুটা রাজশাহী থেকে এক ভাই এসেছেন, তিনি সংগ্রহ করেছেন জাকের ডেইরী ফার্ম। আমরা জানবো তার কাছ থেকে জাকের ডেইরী ফার্ম। তার আগে একটু আমরা গরুটা লোড করা হবে ট্রাকে, সেটা একটু দেখি। হেলাল ভাই, একটু উঠান, একটু গরুটা উঠান। আচ্ছা, আমরা একটু তার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ ভালো রাখছে।
রাজশাহী থেকে এসেছেন?
হ্যাঁ, রাজশাহী থেকে এসেছি। হ্যাঁ, রাজশাহী থেকে।
রাজশাহী, রাজশাহী না রাজশাহী?
রাজশাহী
রাজশাহী, রাজশাহী না?
না, আমার দুর্গাপুর থানা ধরে রাজশাহীতে।
আচ্ছা আচ্ছা, একটু মজা করলাম। রাজশাহী মানুষ তো শুদ্ধভাবে রাজশাহী বলতে পারে না, রাজশাহী বলে। আচ্ছা যাই হোক, কতদিন থেকে খামার করেছেন?
গরুটা আমরা পোষার জন্য নিয়েছি, যে আমরা হচ্ছে অনলাইনে দেখছি একটা গরু পালবো বলে।
আচ্ছা আচ্ছা, ওই একটা, এটা প্রথম?
হ্যাঁ, এটা প্রথম
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে এই শখটা কেন হলো?
শখটা হলো যে আমরা হচ্ছে গ্রামের মানুষ, একটা গরু শখ করে পড়ছি, এখানে অনলাইনে দেখছি প্রতিবেদন, দেখে তাদের সাথে কথাবার্তা মত বিনিময় করছি এবং তাদের কথাবার্তা ভালো লাগছে আমাকে, এবং এখানে এসে দেখছি আমার পছন্দ হয়েছে, এটা আমি পোষার জন্য নিচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তো অনেক খামার আছে এবং রাজশাহী বলা চলে যে গরুর রাজধানী।
হ্যাঁ, সিটির হাট আছে রাজশাহীতে।
এই সিটির হাটে গরুর রাজধানী ছেড়ে ঢাকায় জাকের ডেইরি ফার্মে কেন আসলে?
এখানে প্রধানত যেহেতু একটা বাজারে যে ওইভাবে তো খোলামেলা কথা বললে তারা একটা, আমি এখানে আসছে একটা ভালো জাতের জন্য। আসলে যখন আপনার হাটে বাজারে যায় তখন মিথ্যা বলে, বলে এটা না এটা, জাতের সাথে অনেক কম বেশি থাকে, কথার সাথে কাজে মিল থাকে না।
আচ্ছা আচ্ছা, জাত সম্পর্কে ধারণা কি মোটামুটি হয়েছে?
জাত বলতে এখন আমাদের বিশ্বস্ত অর্জন করছি, সে আমাকে হচ্ছে বিশ্বাস করে আমরা নিছি যে একটা জাতটা ভালো হবে, এটাই আমার বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা,
যেহেতু একটা ফার্মে আপনার মানে কমা জাত হয় না, তারা হচ্ছে উন্নত জাত ব্যবহার করে আপাতত খামার করে।
তো ভাইয়ের কাছে আরেকটু জিনিস জানতে চাই, আপনি বললেন যে প্রতিবেদন বা ভিডিও দেখে আসছে, ভিডিওতে তো অনেক সময় প্রতারণা হয়,
প্রতারণা হয়, তবু আমরা এসে তাদের সাথে কথা বলছি, মত বিনিময় করছি এবং সবগুলো আমার ভালো লাগছে।
ভালো লাগছে না, এই জন্য মানে নেওয়া।
হ্যাঁ, এই জন্য নেওয়া।
আচ্ছা, তাহলে এই যে গরুটা নিয়েছেন না, এই গরুটা একটু হেলাল ভাই সরেন না, এই যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
হ্যাঁ
হ্যাঁ, এইটা কি দেখে পছন্দ করলেন একটু বলেন তো?
হ্যাঁ, এটা তো আমাদের, আমি তো বললাম, আমরা ফার্স্টে কথা বলছি যে আমাদের হচ্ছে পোষার শখের গরু নিচ্ছি, যে গ্রামে বসবো একটু দুধ বেশি হবে।
মানে দুধ বেশি হবে, কত বলছে, কতটুকু দুধ হবে?
যে আমাকে হেলাল ভাই বলছে যে 23 থেকে মানে 22 থেকে 23 কেজি দুধ হবে বলছে।
22 থেকে 23 কেজি হবে। আচ্ছা, বডি দেখে মনে হয় ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ মনে হবে।
তারপরে এর সাথে একটা বাছুর আছে।
আচ্ছা আচ্ছা, বাছুরটা কই হেলাল ভাই? আচ্ছা একটু আনেন না, একটু আনেন, আর ট্রাকে উঠান, একটু দেখায়, ট্রাকে উঠান, সমস্যা নেই। এই যে গরুটা নিতে পেরে ভাই কি খুশি?
হ্যাঁ ভাই, আমি খুশি, আমি খুশি।
হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে যদি সঠিক মানে কি হয় যে আপনি যেটা মনে করে নিয়েছেন সেটা যদি পূর্ণ হয় আসলে, তো গরুর সাথে কি গরু
হ্যাঁ, গরু আমি আবার, আমার পরিকল্পনা আছে গরু আমি আবার নিব।
অ্যাকচুয়ালি মানে ঘরে দুধ খাওয়ার জন্য বা পালার জন্য নিয়েছেন একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে ট্রাই করতেছেন?
এটা ট্রাই করতেছি এবং যদি আমার মানে কথাবার্তা যদি ভালো হয়, যদি আমি বিপরীতে আমি আবার খামার করতে পারি বা 2, 4, 20টা পুষতে পারি।
হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা অপেক্ষায় থাকলাম, এই ভাই যদি এই গরুটা নিয়ে সাকসেস হয় আমরা ভবিষ্যতে এই ভাইকে নিয়ে আবারও প্রতিবেদন করবো ইনশাল্লাহ, সেই অপেক্ষায় থাকলাম।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা একটু কি বলা যাবে যে কেমন দামে নিলেন?
না রে, দাম বলা যাবে না।
বলা যাবে না?
না, আমার ভাই শখ করে ভালোবাসে দিছে, আমি কথাবার্তা বলছি, খামারে আসছি আর একদিন, আজকে নিলাম, এই কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলা যাবে না, এটা গোপন রাখতেছেন।
না। হ্যাঁ
আচ্ছা, ভাই ভালোবেসে দিয়েছে, আপনিও ভালোবেসে নিয়েছেন, এই তো।
হ্যাঁ
আচ্ছা খুশি না?
হ্যাঁ, খুশি ভাই।
এই যে এখন রওনা দেবেন, কত ঘন্টা লাগবে রাজশাহী যেতে?
এখন যদি বের হয় দেখা যাবে 8টা, 8:30 থেকে 9টার মধ্যে পৌঁছে যাবো।
আচ্ছা 8:30টার মধ্যে, এখন তো প্রায় 1টা বাজে, তার মানে 7 ঘন্টা 8 ঘন্টার মতো সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে,
রাজশাহী অনেক দূরে তো, আর ট্রাক বেশি দ্রুত যায় না।
দূরে যান না।
তো ঠিক আছে, আমরা একটু বাছুরটা কি দেখবো? বাছুরটা সোহাগ ভাই একটু বাছুরটা নিয়ে আসেন না, বাছুরটা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন সুদূর রাজশাহী থেকে সেই জাকের ডেইরি ফার্মে এসেছেন। জাকের ডেইরি ফার্মে কেন আসেন সেটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন, কারণ একটা বিশ্বস্ততার জায়গা এবং কি বলে সারা বাংলাদেশের আইকনিক খামার হলো জাকের ডেইরী ফার্ম, মানুষের স্বপ্নের খামার। আবার কিন্তু জাকের ডেইরি ফার্মের যে আনোয়ার ভাই, সে কিন্তু আবার কথা দিয়েছে, আবার সে খামার সেক্টরে আগের মতো করে বিপ্লবে ফিরে আসবে। কারণ সে মাঝখানে একটু ভেঙে পড়েছিলেন তার খামার দখল হয়ে যাওয়াতে। এখন মনে হচ্ছে যে সে আবার সেই যৌবনকাল ফিরে পাবেন, সেই রকম স্বপ্ন দেখতেছেন। আমরা একটু অপেক্ষা করতেছি বাছুরটা দেখানোর জন্য। আচ্ছা ভাই, আর কি স্বপ্ন আছে বলেন তো?
না ভাই, আমার এখন আজকে আমি নতুন মানুষ, পোষার জন্য নিচ্ছি। আমি চাচ্ছিলাম যে যদি আমার আশা পূরণ হয় তো আবার আসবো এখানে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো। আমি আমার পরিকল্পনা আছে আমার একটা খামার তৈরি করবো, বা 20টা কি 30টা পোষার জন্য নিলাম, মানুষ উপকৃত হলো, আমার গ্রামের জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে লালন পালন করতে হবে এগুলো কিছু জানাইছে?
হ্যাঁ, একটা কার্ডও দিছে, তাদের বলছে যে মত বিনিময় করার জন্য সুযোগ দিছে, যে কোনো সমস্যা ঘটলে বা আমাকে ফোন দিতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমস্যায় পড়লে যোগাযোগ করতে বলছে।
যোগাযোগের ব্যবস্থা করতে বলছে।
খুবই সুন্দর কথা, কারণ এই ধরনের কথা সহজে কোনো খামারিরা বলে না।
না না বলো না।
আচ্ছা, এই যে বাচ্চা, এটা
এই যে সাথে একটা বাছুর পাইছি। হ্যাঁ,
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে বয়স? 100%। কয়দিনের বাচ্চা?
আচ্ছা আচ্ছা, 15-18 দিন। আচ্ছা, তো দর্শক আমরা মতামত জানলাম, আজকের মতো এখানে শেষ করতেছি। তো ভাই ভালো থাকবেন এবং সুস্থ মতো পৌঁছবেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।